ছেলেটা ধর্ম ত্যাগ করেছে, শান্তি নাই, কোরআন দেখে আর মনের মধ্যে আক্ষেপ মারে, হায়রে মুসলমান, একটু তুই একটা নারীর প্রেমের কারণে, একটু সৌন্দর্যের পাগল হওয়ার কারণে তুই আজকে পাগল হয়ে গেলি, নিজের ধর্ম ত্যাগ করে ভিন্ন ধর্ম গ্রহণ করিলি। এমন করে নিজের মনের মধ্যে বড় দুঃখ চিন্তা হয়। একদিন বাহির থেকে ঘরে ফিরতেছে, আলমারির পরে তাকাই দেখে সবুজ মলাট মলা সেই কোরআনটা, আশেপাশের সব কেতাব আছে কিন্তু সেই কোরআনটা নাই। মনের মধ্যে মোচড় দিয়ে উঠলো, হায় রে কোরআনটা গেল কোথায়? যদিও কোরআন তেলাওয়াত করার কোনো সুযোগ সে পায় না, সময় পায় না, কোনো সুযোগ সে পায় না, কিন্তু কোরআনের মহাব্বত তার দিলের মধ্যে আছে না নাই? জোরে বলে। সে চিন্তা করলো কোরআন কই? বিবিকে ডাক বলে, বিবি আমাদের এই ঘরে ঘরে এই আলমারির মাথায় একটা সবুজ মলাট মলা একটা বই ছিল, দেখেছো? বলে হ্যাঁ দেখছিস আমি। তা কোথায় গেল? বলে আমরা এই বাড়িতে অনেক দিন ছিলাম, আসি তো অনেক জায়গায় ময়লা হয়েছে, তা আমি আজকে ঘরটা সব পরিষ্কার করেছি, তো অনেক জঙ্গল আবর্জনা হয়েছে, তো ওই কিতাবটা ওই বইটা তুমিও পড়ো না আর আমারও পড়ার প্রয়োজন নাই, এই আলতু ফালতু কিতাব রেখে এই জায়গাটা ভারী হচ্ছে, ময়লা হচ্ছে, আমি ওইগুলাকে সব ময়লার সাথে মিলাই ডাস্টবিনে ফেলাই দিয়েছি। কোরআন ডাস্টবিনে চলে গেল আর আপনার মুখে নাউজুবিল্লাহটা আসতেছে না। আপনার সংসদে বিসমিল্লাহ কাটবে তো কি কি ভারতের সংসদে বিসমিল্লাহ কাটবে? ওরা বাজায় দেখে সংসদে বিসমিল্লাহ মুছে দিল, আপনাদের কিচ্ছু হবে না। যেখানে কোরআন ডাস্টবিনে চলে গেল, একবার নাউজুবিল্লাহ বলে নিজের আল্লাহর কাছে আশ্রয় চান, সেই জবান থেকে নাউজুবিল্লাহ বের হলো না। আর আপনি বাংলার জমিনে ইসলামী খেলাফত কায়েম করবেন, নেম অফ মুসলিম, এসব নামের মুসলমান, কাজের বেলায় সব ঠন ঠনা ঠন ঠন, কথা বলেন ঠিক কিনা? জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, দাড়ির খবর নাই, টুপির খবর নাই, জিহাদ করে খেলাফত কায়েম করতে চায়, এরকম ভণ্ড মুসলমান আছে না নাই বলেন? হ্যাঁ, দাড়ি নাই, টুপি নাই, হালাল নাই, হারাম নাই, শুধু জিহাদের বর্ণনা, শুধু মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের আল্লাহর রাস্তায় জিহাদ করো না? বেটা তুই তো 3.5 হাত বডির সাথে জিহাদ করতে পারিস না, তুই দোকান তুই নামাজে আসতে পারিস না, চাকরির টেবিল তুই পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীর ওড়না ধরতে পারিস না, ওলামা একরাম জিহাদের ডাক দিলে তুই তো কবি আমার চাকরি দরকার, জিহাদ পরে হুজুররা করুক, তোরা তো আগেই ফেলাই তুই পালাবি, কথা বলেন ঠিক কি না? আগে নিজের সাথে জিহাদ করা শেখেন। সাহাবারা যখন জিহাদ করে বাড়িতে আসতেন, রসুল বলতেন রাজানা মিনাল জিহাদিল আসগারি ইলাল জিহাদিল আকবার, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরে আসলাম। সুবহানাল্লাহ বলেন। যেখানে অস্ত্রের জিহাদ চলতেছে, রক্ত কাটাকাটি মারামারি, রক্তাক্ত অবস্থা, মানুষ শহীদ হচ্ছে, কেউ জাহান্নামে যাচ্ছে, কেউ জান্নাতের সুরা পান করে চলে যাচ্ছে। রসুল এই কঠিন অবস্থাকে বলতেছেন, ছোট্ট জিহাদকে ছেড়ে এখান থেকে আমরা ফিরে বড় জিহাদের দিকে যাইতেছি। কথা বলেন, আমরা কি এখন ওই জিহাদ তো কবে আসবে সেটা পরের কথা, এখন আমাদের দৈনন্দিন জিহাদ আছে না নাই বলেন?
ব্যবসা বাণিজ্য ত্যাগ করে পাঁচ ওয়াক্ত নামাজে যাও। এখন তোমার জন্য এটাই জিহাদ। জিহাদ মানে মনের নফসের খায়েশাতকে কোরবানি করে দাও। কাফিরের গলা জবাই করার আগে নিজের নফসকে জবাই করে দাও। যদি নিজের নফসকে আল্লাহর হুকুমের সামনে জবাই করতে পারো, তোমার পক্ষেই আল্লাহর রাস্তায় অস্ত্রের মোকাবেলায় জিহাদ করা সহজ হয়ে যাবে। তুমি দোকান রেখে নামাজই আসতে পারো না, ক্ষেত খামার রেখে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসতে পারো না। তুমি লম্বা লম্বা স্লোগান দাও, তোমার দাড়িটা নবীর সুন্দর সুন্নত দাড়ির মতো হয় না। তুমি আবার আল্লাহ নবীর মহাব্বতের বয়ান দাও, বিশ্ব নবীর বয়ান তুলে তুমি স্লোগান দিয়ে বিশ্ব নবী মুস্তফা আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা, বিশ্ব নবী মুস্তফার দাড়িটা ছিল এত সুন্দর, আর তোমার দাড়িগুলা কেন হাফ ইঞ্চি আর কোয়ার্টার ইঞ্চি? কথা ঠিক কিনা বলেন? এই হুজুররা এখন এই টুপি দাড়ি নিয়েই পড়ে আছে। এক শ্রেণীর লোক বলে না, বলে না, বলেন, বলে না, বলে না, বলেন। আরে ভাই, ময়দানের জিহাদ যখন হবে আমরা ঘরে বসে থাকবো নাকি? কথা কন না কেন আপনারা? দৈনিক যে জিহাদটা আছে সেইটা আগে করো না। তুমি টাই পরিধান করো, এই টাইটা খ্রিস্টানদের ক্রুশের একটা চিহ্ন, কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান, তোমার শরীরের মধ্যে রাসূলের সুন্নাত নাই, তোমার মাথার মধ্যে সুন্নাত নাই, তোমার দাড়ির মধ্যে সুন্নাত নাই, তোমার পোশাকের মধ্যে সুন্নাত নাই, তোমার প্যান্ট জামার মধ্যেও সুন্নাত নাই, তোমার ঘরের মধ্যেও সুন্নাত নাই। সুতরাং যেই রসুল সুন্নাতের পরে আমল করে জিহাদের ময়দানে গিয়েছিল, আগে সুন্নাতের আমল করো, তারপরে জিহাদের স্বপ্ন দেখো। কথা ঠিক কিনা বলে? মেরে মোহতারাম ভাইও, কোরআন ডাস্টবিনে চলে গেল, আমার বড় আফসোস লাগলো। আপনারা একবার নাউজুবিল্লাহ বললেন না। এখন বলে লাভ কি? সময়ের এক ঘা অসময়ের 10 ঘা দিলেও কাজ হবে না। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবী তখন অফার দিল, সাহাবা দাঁড়ায় গেল, রসুল বলে ঠিক আছে তুমি জান্নাতি। তারপর আরেকজন দাঁড়ায়, কয় না না, ও আগে নিয়ে চলে গেছে জান্নাত। সুবহানাল্লাহ। ছেলেটার দিলের মধ্যে মোচড় মারলো, কোরআন ডাস্টবিনে আর সহ্য করতে পারে নাই, দৌড় মেরে চলে গেল। সঙ্গে সঙ্গে সেখান থেকে তুলে নিয়ে আসলো, ঝিড়ে মুছে পাক করলো, সুন্দর করে পরিষ্কার করে, এরপরে নিজের আল্লাহর কাছে ক্ষমা করলো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। মেয়েটা বলে ও আচ্ছা বুঝতে পেরেছি, তুমি ধর্ম ত্যাগ করেছো, কিন্তু ধর্মের গ্রন্থ তুমি এখনো তার ভালোবাসা ত্যাগ করতে পারো নাই, আমি আব্বুর কাছে গিয়ে বলে দিচ্ছি। স্বামী বলে যা যা, তোর বাপ সহ তোর 14 পুরুষকে বল, আমার যা দরকার ছিল তা হয়ে গেছে, আমি এখন কোরআনকে ভালোবাসবো, কোরআনের ধর্ম ইসলামকে কবুল করে কোরআনের তেলাওয়াত করব। মেয়েকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, গোসল করে মসজিদে যেয়ে 2 রাকাত তওবার নামাজ পড়ে, বুকে জড়াই ধরে কোরআনটা জড়াই ধরে আল্লাহর কাছে how how করে কান্নাকাটি করে। এই চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা এই কোরআনের মহাব্বতের বদৌলতে এই গোমরাহির এই খ্রিস্ট রাস্তা থেকে আল্লাহ তাকে হেদায়েতের রাস্তার মধ্যে পরিচালিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন? সুন্দর একটা মুসলিম রমণী বিয়ে করে আবার সে সুন্দর জীবন যাপন করতে পারে। কোরআনের মোহাব্বত যার দিলের মধ্যে থাকবে, আল্লাহ তাকে কখনো গোমরা করবে না। যদিও গুমরাহির পথে চলে যায়, এই কোরআনের মোহাব্বত তাকে আবারও হেদায়েতের পথে চালাই দেবে। সুবহানাল্লাহ বলেন। একজনের মোহাব্বতে আল্লাহ তাআলা পুরা ফ্যামিলিকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা দিয়ে দিয়েছেন। এমন হতে পারে কি পারে না বলেন?